বাংলাদেশের রাজনীতি মূলত পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে দ্বিধাবিভক্ত হয়ে পড়েছে। আমাদের দেশে ভোটের যে সংখ্যাতত্ত্ব রয়েছে কিংবা যেভাবে এলাকা ভিত্তিক প্রার্থী মনোনয়ন দেওয়া হয় এবং প্রতিটি নির্বাচনী এলাকায় একটি স্বতন্ত্র ব্লক তৈরি করে ওই এলাকাতে যিনি সর্বোচ্চ ভোট পেলেন বা প্রতিদ্বন্দ্বী ভোটের চাইতে এক ভোট বেশি পেলেন, তিনি আমাদের প্রচলিত নির্বাচনী ব্যবস্থায় বিজয়ী। তো এভাবে আমরা অতীতে দেখেছি যে পঁয়ত্রিশ পার্সেন্ট, ছয়ত্রিশ পার্সেন্ট, একচল্লিশ পার্সেন্ট, বিয়াল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে একটি দল সরকার গঠন করে। আবার দেখা গেল মাত্র চল্লিশ বা বিয়াল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে সংসদে দুই তৃতীয়াংশ তারা সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। তো সেক্ষেত্রে এখন যারা সংস্কার করতে চাচ্ছেন তাদের বক্তব্য হলো যে ভোটের বাজারে একটা ন্যূনতম স্ট্যান্ডার্ড থাকা দরকার এবং এখানে সকল পক্ষের রিপ্রেজেন্টেশন, অর্থাৎ দেখা গেল যে একজন মানুষ ভোট পেলেন তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর চেয়ে মাত্র এক ভোট কম, কিন্তু তিনি নির্বাচিত হতে পারলেন না। আর তার কারণে কি হলো, তার যারা ভোটার তারা সহ তিনি নিজে পরবর্তীতে একেবারে রাজনীতিতে অনুল্লেখ্য হয়ে পড়লেন। এই জন্য পিআর পদ্ধতিতে অর্থাৎ কোনো ভোটারেরই ভোট নষ্ট হবে না। সারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ভোটে অংশগ্রহণ করবে এবং সারা বাংলাদেশে তারা যে ভোট পাবে এবং সেই ভোট একত্র করে তারপরে অন্যান্য ভোটের সঙ্গে একত্র করে একটা গড় সংখ্যা তৈরি করা হবে এবং সে অনুযায়ী তিনশোটি যে সংসদীয় আসন বা চারশোটি সংসদীয় আসন যেভাবে হবে আগামীতে, সেই সংসদীয় আসনে এক একটি সংসদীয় আসনের জন্য যত ভোট দরকার ঠিক সেই ন্যূনতম ভোট যারা পাবেন তারা সংসদ সদস্য পদে মনোনয়ন দিতে পারবেন, এক বা একাধিক। তো দেখা গেল যে ছোট একটি রাজনৈতিক দল সে পাঁচ লাখ ভোট পেল বা ছ লাখ ভোট পেল, এখন সে তিনটি সংসদীয় আসন সে পেয়ে গেল। কিন্তু অন্য সময় হলে দেখা গেল যে ছয় লাখ তো দূরের কথা, সারা বাংলাদেশে সে যদি ষাট লাখ ভোটও পায়, কিন্তু কোনো একটি নির্বাচন এলাকায় যদি তার সংখ্যাগরিষ্ঠতা না আসে তাহলে সে কখনোই, সেই দলটি কখনোই সংসদ সদস্য পদে তার দলীয় মনোনয়ন প্রাপ্ত লোকদেরকে পার্লামেন্টে পাঠাতে পারে না। এই গেল একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হলো যে পিআর পদ্ধতিতে সমস্ত ক্ষমতা কাকে মনোনয়ন দেওয়া হবে, কী হবে ইত্যাদি আসলে পার্টির হাতে থাকে। তো সেক্ষেত্রে দেখা গেল যে স্থানীয়ভাবে মনোনয়ন যে বাণিজ্য, স্থানীয়ভাবে প্রার্থীদের মধ্যে মারামারি, হানাহানি, কাটাকাটি, এই বিভিন্ন কারণে কি হলো, একটা দলের মধ্যে যারা সত্যিকার অর্থে জ্ঞানী, গুণী, পণ্ডিত ব্যক্তি, যারা মূলত পার্লামেন্টে পার্টিকে রিপ্রেজেন্ট করতে পারে, এরকম লোকদেরকে পার্টি মনোনয়ন দিতে পারে না বা দেয় না, বা দিলেও তারা পাশ করে না। যেমন ধরুন ডক্টর কামাল হোসেন, অনেকবার চেষ্টা করেছে আওয়ামী লীগ, কিন্তু তাকে পার্লামেন্টে আনা যায়নি। এ কারণে তিনি ঘুষ দেবেন না, দুর্নীতি করবেন না, মারামারি কাটাকাটি এই সমস্ত ঝুঁকি ঝামেলার মধ্যে যাবেন না। কিংবা ধরুন মাহমুদুর রহমান মান্না, কিংবা ধরুন ডক্টর রেহমান সোবহান থেকে শুরু করে বাংলাদেশে যে সকল প্রথিতযশা লোকজন রয়েছেন, যেমন মুজাহিদুল ইসলাম সেলিম, এরকম বাম ঘরানার অনেক রাজনীতিবিদ রয়েছেন যারা পার্লামেন্টে আসলে পার্লামেন্টের সম্মান বাড়ত। আবার লয়ারদের মধ্যে, মানে আইনজীবীদের মধ্যে, ডাক্তারদের মধ্যে, ইঞ্জিনিয়ারদের মধ্যে, সিভিল সার্ভেন্টদের মধ্যে অনেক যোগ্যতম লোক রয়েছে যারা পার্লামেন্টে গেলে খুব ভালো করবেন। এই যে ইতিমধ্যে আমরা গত দশ মাসে বেশ কয়েকজন বিখ্যাত লোকজনকে আমরা পেয়েছি, যেমন ধরেন কর্নেল হাসিনুর রহমান, তিনি সেনাবাহিনীর একজন বীরউত্তম, মানে স্বাধীনতা যুদ্ধের পরে এই একজনকে বীরউত্তম উপাধি দেওয়া হয়েছে, কর্নেল হাসিনুর রহমান। তো তার স্বাধীনচেতা মনোভাব, তার যে ব্যক্তিত্ব, তার সকল কিছুর জন্যই তিনি ইতিমধ্যে আলোচিত এবং তিনি গুমের শিকার হয়েছিলেন শেখ হাসিনার রেজিমে। এখন এই ভদ্রলোক, তাকে যদি মনোনয়ন দেয় বিএনপি, জামাত বা কোনো দল, আমাদের প্রচলিত যে ভোটিং সিস্টেম, তিনি মাঠে গিয়ে, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, মানে যোদ্ধা, কিন্তু তিনি ভোটের যুদ্ধে যুদ্ধ করতে পারবেন না, কিন্তু তাকে দরকার। এখন এই যে পিআর পদ্ধতিতে যদি কোনো একটা দল এরকম কর্নেল হাসিনের মতো লোক বা যে ব্রিগেডিয়ার নাসির, যাকে ইতিমধ্যে পার্সোনা নন গ্রাটা করা হয়েছে, কথাবার্তা বলে খুব বাংলাদেশ এই মুহূর্তে বেশ জনপ্রিয়, কিংবা ওই যে বিডিআর পিলখানা হত্যাকাণ্ডে যিনি এখন কমিশন করা হয়েছে, কমিশনের প্রধান মেজর জেনারেল ফজলুর রহমান, এরকম অনেকগুলো মানুষ সামরিক ক্ষেত্রে যারা খুবই যাকে বলে নাম করেছেন, অনেক নাম করেছেন। পুলিশের মধ্যে এরকম অনেক আছে, তারপর নৌবাহিনীর মধ্যে অনেকে আছে, সিভিল সার্ভিসের মধ্যে অনেকে আছেন, যেমন ধরেন আবু আলম শহীদ খান। তা আবু আলম শহীদ খান একটা সময় জাসদ করতেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুবই নামকরা ছাত্রনেতা ছিলেন, যাকে বলে একটা ক্যাডার, জাসদের ক্যাডার বলতে যা বোঝায়, মানে অস্ত্র চালানো ক্যাডার রাজনীতিতে এই কাজটি তিনি একবারে সম্মুখ সারিতে তিনি করতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আবার দেখেন সে ক্যাডারগিরি করার পরেও তার মেধা যোগ্যতা এত বেশি যে তিনি আবার বিসিএস পরীক্ষা দিয়ে তিনি পাশ করে গেছেন। পাশ করে তিনি সরকারের একেবারে সর্বোচ্চ পর্যায়ে সচিব হয়েছেন এবং বড় সচিব, এলজিআরডি সচিব হয়েছেন। এখন তিনি টেলিভিশন টকশোতে কথাবার্তা বলছেন, তারপরে যথেষ্ট আকর্ষণ রয়েছে তার। এখন এই ভদ্রলোক পার্লামেন্টে যদি আসতে চান, এমপি হতে চান, আমাদের দেশের যে প্রচলিত রাজনীতি, একটা নির্বাচন করতে দুই তিন কোটি টাকা লাগবে, তারপরে নির্বাচনী এলাকাতে আট দশ বছর তাকে কাজ করতে হবে, তো এটা উনি করেননি এবং হবে না। কিন্তু পিআর পদ্ধতিতে যদি জামাত চায়, বিএনপি চায়, এমনকি আওয়ামী লীগ চায় যে এরকম মানুষদেরকে তারা উচ্চকক্ষ বা নিম্নকক্ষ, তারা যেখানে ইচ্ছা সেখানে তাদেরকে মনোনয়ন দিতে পারবে এবং সেক্ষেত্রে আমাদের দেশ এনলাইটেন হবে, এনলাইটেন হবে। এবং এই যে এই সময়তে সাংবাদিকদের মধ্যে অনেকে খুব ভালো ভালো কথা বলছেন, যারা ইতিমধ্যে অনেকের দৃষ্টি আকর্ষণ করেছেন। তো যাই হোক, এই সব মিলিয়ে যে পিআর পদ্ধতির কথা বলা হচ্ছে, এই পিআর পদ্ধতি নিয়ে বাংলাদেশে নিদারুণ একটা উৎসাহ এবং উদ্দীপনা দেখা দিয়েছে। এবং উৎসাহ উদ্দীপনার কারণে একেবারে প্রাথমিকভাবে ধরে নেওয়া হচ্ছে যে বিএনপি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং অনেকে তো বলেই ফেলেছেন যে বিএনপি পঞ্চাশ থেকে একশোটির বেশি সিট পাবে না যদি এই পিআর পদ্ধতি বাস্তবায়ন হয়। আর অন্যদিকে ছোটো ছোটো রাজনৈতিক দল, সেটা এনসিপি বলেন, গণ অধিকার পরিষদ বলেন, অন্যান্য যারা আছে তারা সবাই দুটো, চারটে, পাঁচটা, বিশটা, ত্রিশটা, পঞ্চাশটা সিটও তারা পেয়ে যেতে পারেন। এটা বলা যায় না। রাজনীতির ময়দানে হঠাৎ করে এমন একটা জোয়ার চলে আসে, গণজোয়ার চলে আসে, সেই গণজোয়ারে যে কে কখন ছিটকে পড়ে আর কে কখন যাকে বলা হয় গণজোয়ারের সম্মুখ সারিতে চলে আসে, এটা কিন্তু বলা যায় না। যেমন ধরুন আমরা এনসিপিকে নিয়ে অনেকে ঠাট্টা করি, মস্করা করি, কিন্তু আপনি ওয়ান টু ওয়ান যদি আপনি হাসনাত আবদুল্লাহকে একটা টেবিলে বসান, তারপরে বিএনপি জামাতের একজন শীর্ষ নেতাদেরকে বসান, আপনি দেখবেন হাসনাত আবদুল্লাহ, সার্জিস, তাসনিম জারা, তারপরে শেষে ডাক্তার তাসনুভা, এমনকি ওই যে নীলা ইসরাফিলের কথা বলা হচ্ছে, তো সেই নীলা ইসরাফিল, আপনি গিয়ে দেখবেন যে তাদের সবারই যে লেখাপড়ার মান, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, সাহস, শক্তি, এই গত অল্প সময়ের মধ্যে তারা যে দক্ষতা অর্জন করেছে, এটা ভোটের মাঠে সবসময় যে নেতিবাচক হবেন not like that, এটা ইতিবাচকও হয়ে যেতে পারে মন মানসিকতা। এবং তরুণ ভোটাররা যারা আমাদের এখন ভোটের প্রায় almost thirty to thirty five percent এই তরুণ ভোটাররা নিয়ন্ত্রণ করছে, তো এদের মন মানসিকতার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করবে। তারপরে নারী ভোটারদের মন মানসিকতার উপর অনেক কিছু নির্ভর করবে। ফলে পিআর পদ্ধতির যে নির্বাচনটা হচ্ছে সেখানে স্টার পলিটিক্স, স্টার পলিটিক্স কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়। কার কথা, কাদের কথা মানুষ বেশি শুনছে, কাদের কথায় আকর্ষণ বেশি, এই সমস্ত দিক বিবেচনা করলে আপনি দেখবেন যে সমস্ত রাজনৈতিক দলগুলোর মধ্যেই একাধিক স্টার রয়েছে যাদের কথা শোনার জন্য দেশের মানুষ উন্মুখ হয়ে আছে। এনসিপিতে আছে, জামাতে আছে, কিন্তু সেই তুলনায় বিএনপির স্টার সবচেয়ে কম, খুব একেবারে স্টার নাই বললেই চলে। আওয়ামী লীগের মধ্যেও কিন্তু একই সমস্যা, তাদের কথা বলার মতো লোক আছে, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা তারা কথা বলতে পারবে, কিন্তু আওয়ামী লীগের ওবায়দুল কাদেরের কথা শুনলে বা অনেক নেতার কথা শুনলে মানুষের মধ্যে একটা ধরনের বিরক্তি চলে আসে, রাগ চলে আসে। কিন্তু এভাবে আকর্ষণ তৈরি করতে পারে যেভাবে ফজলুর রহমানের আছে, যেভাবে ধরেন মোহাম্মদ হানিফ তার ছিল, যেভাবে তোফায়েল আহমেদ সাহেবের ছিল, যাদের বক্তব্য শোনার জন্য মানুষ মাইলের পর মাইল হেঁটে আসে, ওইরকম স্টার যে যাকে বলা হয় বক্তা, যেমন বিএনপিতে একসময় কে ওবায়দুর রহমান সাহেব ছিলেন, একসময় বদরুদ্দোজা চৌধুরী সাহেব ছিলেন, যেরকম স্টার। তারপরে আপনার ফজলুর রহমান সাহেব এখনও আছেন বিএনপিতে। তো যা হোক, তো সেই তুলনায় সব দলের মধ্যেই বিএনপির তুলনায় স্টার সংখ্যা বেশি, এবং সেই যাদের যত স্টার পলিটিক্স রয়েছে, পলিটিশিয়ান রয়েছে এবং পলিটিক্স রয়েছে, চমক দেওয়ার মতো রাজনীতি এবং চমক সৃষ্টি করার মতো রাজনৈতিক বক্তা, তো তারা পিআর পদ্ধতিতে ভালো করবেন। এর ফলে কি হচ্ছে, এখন পিআর নিয়ে সমস্যা তৈরি হয়ে গেছে। বিএনপি সঙ্গত কারণে পিআর চাচ্ছে না, আর অন্যান্য যারা রাজনৈতিক দল, বিএনপি যখনই এটা চাচ্ছে না, অন্যান্য রাজনৈতিক দল তারা সবাই এই পিআরের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে পড়েছে।
তো সেক্ষেত্রে আগামীতে রাজনীতির কী সমীকরণ হবে যদি পিআর পদ্ধতিতে ইলেকশন হয়? এখানে আমি প্রথমত বলে নেই যে আমি সব কথারই একটা ধারাবাহিকতা রক্ষা করার চেষ্টা করি। আমি এখানে আমাদের রাজনীতিতে চলমান অনেক বিষয়গুলো নিয়ে মতামত দিচ্ছি, কথাবার্তা বলছি, কিন্তু যে বিষয়গুলো নিয়ে কথা আমরা বলছি তার প্রথম উপকরণ হলো ইলেকশন। আমার ব্যক্তিগত অভিমত হলো যে এখন যে পরিবেশ পরিস্থিতি রয়েছে সেক্ষেত্রে ইলেকশন হওয়ার দুই চার বছরে আমি কোনো সম্ভাবনা দেখছি না। এক, সেক্ষেত্রে নির্বাচন না হওয়াটাই ভালো। যদি হয়ে যায় নির্বাচন কোনো কারণে, সেটা এই নির্বাচন যারা করেছে তাদের জন্য বিপদ ডেকে আনবে। নুরুল হুদার জীবনে যেভাবে বিপদ ডেকে নিয়ে এসেছে, হাবিবুল আউয়ালের পক্ষে যেভাবে মানে বিপক্ষে এই যে তার নির্বাচন দু হাজার চব্বিশের নির্বাচন যেভাবে তার গলার কাটা হয়েছে, এইভাবে আগামী নির্বাচন এখন যারা অনুষ্ঠান করবেন তাদের জন্য গলার কাটা হবে নির্বাচনে। দ্বিতীয়ত হলো সেই নির্বাচনে যারা বিজয়ী হবে তাদের জন্য সেই বিজয়ের মালার ওজন এত বেশি হবে যে ওই ওজন ছয় মাস থেকে এক বছরের বেশি তারা টানতে পারবেন না, এবং সেটা তাদের জন্য একটা ভয়াবহ বিপর্যয়ের দিকে চলে যাবে। ফলে এখন যে অরাজকতা চলছে, তারপর এখন যে আইন শৃঙ্খলার অবনতি চলছে, যা কিছু চলছে, এটা একটা নির্দিষ্ট সময়ে এমনি এমনি এটা একটা শেভের মধ্যে চলে আসবে। কিন্তু এই অবস্থাতে আপনার আগুন জ্বলছে, তার মধ্যে আপনি কেরোসিন তেল ঢেলে দিলেন, আপনার চারিদিকে ঘূর্ণিঝড়, প্রচণ্ড ঘূর্ণিঝড়, এর মধ্যে আপনি একটা ছাতি নিয়ে বের হলেন যে ঠিক আছে ঘূর্ণিঝড়ের মধ্যে ছাতি নিয়ে বের হলাম, ছাতি সহ আপনাকে একেবারে উড়িয়ে নিয়ে যাবে। তো ওইরকম একটি অবস্থা এখন চলছে। তো সেক্ষেত্রে যে আমরা যে নির্বাচন নিয়ে কথা বলছি, পিআর নিয়ে কথা বলছি, এটা অনেক সুদূর পরা হতো, কিন্তু তবুও যেহেতু এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, শরীর গরম রাখা দরকার, আলোচনা শুনতে চায়, আমরাও করতে চাই, এই জন্য এই কথাগুলো বলা। কিন্তু আমার কাছে যেটা ব্যাপার হলো যে আগামীতে পিআর টিআর এসব কিছু হবে না, এইসব সংস্কার সংস্কার যা কিছু দেখছেন এইসব একটাও হবে না, কিন্তু আলোচনা করা দরকার, আমরা সেটা করছি। সেই আলোচনার মধ্যে ধরে নেই যে ধরুন পিআর পদ্ধতিতে একেবারে সরকার উইন করলো, এখন উইনের সরকার উইন করলো এবং তারা পিআর পদ্ধতিতে নির্বাচন তারা করতে চায়। বিএনপি ধরুন একেবারে শেষ সময় ম্যাজিক্যালি রাজি হয়ে গেল, all on a sudden, unexpectedly, যা কেউ আশা করেনি। কিন্তু এখানে বিএনপি দুটো শর্ত তারা এখানে দিয়ে দিল। এক শর্ত হলো থ্রেশহোল্ড। এটা অর্থ হলো যে যে জামানত বাজেয়াপ্ত হয়ে যায়, অর্থাৎ ন্যূনতম ভোট পাওয়ার যে একটা বিধান, সেটা যদি সংযুক্ত করা হয়, যেমন একটা নির্বাচনী এলাকা ভিত্তিতে একজন প্রার্থীর ন্যূনতম এত ভোট পেতে হবে। তো যখন পিআর পদ্ধতি হবে তখন সারা দেশে যে যদি বারো কোটি ভোট হয় বা দশ কোটি ভোট হয়, তাহলে সেই ভোটের কত পার্সেন্ট ভোট একটা রাজনৈতিক দলকে পেতে হবে, এই জিনিসটি সংযুক্ত করে দেওয়া হলো। তো সেক্ষেত্রে এখন যদি ওয়ান পার্সেন্ট ধরা হয়, যে ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট ভোট না পেলে জামানত বাজেয়াপ্ত হবে। তো এক্ষেত্রে বিএনপি বলতেই পারে যে বর্তমানে যে বিধান রয়েছে একজন প্রার্থীকে তার মোট ভোটের এত অংশ যেটা পেলে তার জামানত থাকবে অথবা জামানত বাজেয়াপ্ত হবে, ঠিক সেই নিয়মটাই বহাল করা হোক। তো সেক্ষেত্রে টোটাল ভোটের যে অংশটি না পেলে তার জামানত বাজেয়াপ্ত হবে, এরকম যদি একটা বিধান দেওয়া হয়, নাইনটি এইট পার্সেন্ট যারা মানে প্রার্থী এখন স্বপ্ন দেখছেন বা দল দেখছেন তারা সবারই জামানত বাজেয়াপ্ত হবে। কেন সারা দেশে দেখা গেল যে যদি টু পার্সেন্ট ভোট হয় তাহলে মিনিমাম দুই লাখ ভোট পেতে হবে, মানে দুই কোটি মানে বিশ লাখ ভোট পেতে হবে। টু পার্সেন্ট বা ওয়ান পার্সেন্ট হলে আপনি দশ কোটি ভোট, তার ওয়ান পার্সেন্ট কত, দশ লাখ ভোট পেতে হবে। তো দশ লাখ ভোট যদি কোনো একটি রাজনৈতিক দল না পায় তার জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। সে নয় লাখ ভোট পেলেও তার একটা সংসদ সদস্য পদ সে পাবে না। তো এই ক্ষেত্রে আপনি একটু বুকে হাত দিয়ে বলেন তো যে বাংলাদেশে কোন রাজনৈতিক দলটি আছে যে সারা বাংলাদেশে তার কথা শুনে, তার বক্তব্য শুনে কোনো রকম সংগঠন ছাড়া টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত দশ লাখ ভোট তাদেরকে দেবে? অথবা কয়টা মানে রাজনৈতিক দল আছে যারা তিন থেকে চারটি নির্বাচনী এলাকাতে টার্গেট করে তারা যদি সর্বোচ্চ চেষ্টা করে দশ লাখ ভোট তারা পাবে? আমার কাছে মনে হচ্ছে যে আটানব্বই পার্সেন্ট রাজনৈতিক দল এই মুহূর্তে যারা ঘোরাফেরা করছে তারা এই যে নির্বাচনের যে থ্রেশহোল্ড বা সর্বনিম্ন ভোট পাওয়া, এই ক্যাটাগরিতে তারা হারিয়ে যাবে এবং এই কাজটি বিএনপি করবে খুব সুকৌশলে। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে এখানে প্রার্থী ঘোষণা, প্রার্থী ঘোষণা কি আগে হবে না পরে হবে? তো এই জিনিসটিও বিএনপি খেলবে এবং বিএনপি বলবে যে নো, আমি আমার প্রার্থী দেবো, তিনশো আসনে আমি আমার প্রার্থী দেবো। এবং বিএনপি যেভাবে তার তিনশো আসনে প্রার্থী দেবে, তাদের নাম তালিকা থেকে শুরু করে সব কিছু, এবং সে সকল প্রার্থী তাদের যে বায়োডাটা থেকে শুরু করে সব কিছু আগে থেকে প্রমাণিত করা থাকবে এবং সেই প্রার্থীগুলো এভাবে বিকল্প থাকবে যে কোনো কারণে প্রার্থী যদি তাদের ঋণ খেলাপির কারণে বা অন্য কোনো কারণে তাদের প্রার্থীটা হারায়, তাহলে বিকল্প তাদের প্রার্থী থাকবে। তারা দুই সেট প্রার্থী করে রাখলো, প্রথম সেটে তিনশো, দ্বিতীয় সেটে দেড়শো, যদি কোনো কারণে বাদ পড়ে যায়। তো সেক্ষেত্রে এই যে তিনশো প্রার্থী, তারা যেই যে নির্বাচনী এলাকাতে যেভাবে তারা তৎপরতা দেখাবেন, ওটা মোকাবেলা করার মতো মানে যাকে বলা হয় জামাতের বা অন্য যে রাজনৈতিক দলের মানে এটা ফাইভ পার্সেন্ট অ্যাবিলিটিও তাদের নেই, কোনো জায়গাতে নেই। এমনকি জামাতের আমির বলেন বা জামাতের সাধারণ সম্পাদক গোলাম পরওয়ার বলেন, তারা যে তাদের নির্বাচনী আসনগুলো আছেন সেই আসনে বিএনপির যে প্রার্থী থাকবেন তার সঙ্গে মোকাবেলা করবেন, তো এই জিনিসটি জামাতকে যথেষ্ট বেগ পেতে হবে। জামাতের ধরেন চার থেকে পাঁচ জনের যদি একটা টিম ধরেন, এর বেশি না, এখানে জামাতের আমির, তারপরে শেষে জামাতের সাধারণ সম্পাদক যিনি রয়েছেন তিনি, তারপরে হামিদুর রহমান আজাদ সাহেব আছেন, তারপরে ডক্টর ডক্টর মাসুদ আছেন, ডক্টর মাসুদ তিনি আছেন, তারপরে সেলিম সাহেব আছেন, ঢাকা উত্তরের বোধ হয় উনি এখন আহ্বায়ক বা উত্তরের মেয়র। তো এরকম জামাতের বড় জোর পরিচিত ফেজের মধ্যে আট থেকে দশ জন, not more than that. তো এই দশজন প্রার্থীকে যদি আপনি জামাতের সর্বোচ্চ প্রার্থী ধরেন, তো তাদের স্ব স্ব নির্বাচনী এলাকা, সেই স্ব স্ব নির্বাচনী এলাকায় বিএনপির যে প্রার্থী রয়েছে সেই প্রার্থীর সঙ্গে রাজনীতির ময়দানে তারা একেবারে ছক্কা খেলবেন, পক্কা খেলবেন, ওইরকম অবস্থা একটি আসনও তাদের নেই। একটি আসনও তারা শক্তি দিয়ে, কৌশল দিয়ে, প্রজ্ঞা দিয়ে তারা এভাবে টিকতে পারবেন না। তো সেক্ষেত্রে এই যে তিনশো আসন নিয়ে বিএনপি তার তিনশো প্রার্থী ঘোষণা করে যেভাবে মাঠে জোয়ার তুলবেন, সেই জোয়ার যদি পিআর পদ্ধতি হয়তো হয়, তাহলে তো সেক্ষেত্রে দেখা গেল যে উচ্চকক্ষ নিম্নকক্ষে তারা দুইশো আশিটি সিটে একেবারে চোখ বুজে সেখান থেকে বের হয়ে আসতে পারেন। কিন্তু এই সময়টিতে বিএনপি যে কাজটি করছে, না পিআর মানি না, পিআর মানি না, তো একটা সময় দেখা গেল যে আচ্ছা ঠিক আছে, অল অন সাডেন হঠাৎ করে বলে ফেলো যে আমরা পিআর মানি, এতদিনের মধ্যে নির্বাচন দেন। তখন বাকি যারা সবাই আছে তারা রাতারাতি আবার বিএনপিকে যাকে বলা হয় যে বিপদে ফেলবে বা বিএনপির জন্য একটা নতুন পলিসি করবে, এটা হয়তো ওই মুহূর্তে সম্ভব হবে না। এবং এটা আপনারা দেখবেন যে ইদানিং যারা বিপ্লবী তাদের অনেক বক্তব্য ভাইরাল হয়ে যাচ্ছে। তারা যেমন কোটা বিরোধী আন্দোলনে শেখ হাসিনাকে হটানোর জন্য তারা প্রথমে সিদ্ধান্ত নিয়েছিল যে মূলত এটা একটা, যেহেতু তাদের একটা মাস্টার প্ল্যান বা ম্যাটিকুলাস প্ল্যান বা ওয়েল ডিজাইন একটা তাদের ছিল যে তারা কোটা বিরোধী আন্দোলনটাকে সামনে রাখছে, কিন্তু যে কোনো একটা ওসিলা করে, যে কোনো একটা সূত্র ধরে তারা শুধু একটার পর একটা দাবি যেভাবে তারা বাড়িয়েছে, এটা তাদের একটা প্ল্যান ছিল। তো সেই দিক থেকে যখন কোটা বিরোধী আন্দোলন একেবারে স্তমিত হয়ে পড়লো, তারা অপেক্ষা করতেছিল যে দেখি কোনো ইস্যু পাওয়া যায় না কিনা। যখন এই রাজাকারের নাতিপুতি যে শব্দটি আসলো, অমনি তারা যে ইস্যুটা পেলো সেই ইস্যুটা করে এখন তারা সামনে এগুলো। এখনও বিএনপিকে এইভাবে ব্যাকফুটে দেওয়ার জন্য যে সকল রাজনৈতিক দল একত্রে তারা একটার পর একটা শর্ত দিচ্ছে, সেটা সংস্কারের নামে হতে পারে, সেটা পিআর পদ্ধতির নামে হতে পারে, সেটা আগে স্থানীয় সরকার নির্বাচন, আগে জাতীয় নির্বাচন, এই বিষয়গুলো নিয়ে বিএনপির সঙ্গে যারা পলিটিক্স করছে, তারা শেষ পর্যায়ে যদি বিএনপি আবার তাদের সাথে কাউন্টার পলিটিক্স করে এবং খুব দ্রুততার সাথে সিদ্ধান্ত নিতে পারে, সেক্ষেত্রে রাজনৈতিক পরিবেশ এবং পরিস্থিতি বিএনপির পক্ষে যাবে বলে আমি মনে করছি।